শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরা সকালে ভালো আছি। আর দেখো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর ওয়েদারটা আজকে ভীষণই সুন্দর বন্ধুরা, কি বলবো তোমাদের। আর আকাশের মেঘগুলো তো দেখো বন্ধুরা, আমার তো দেখেই এত লোভ লাগছিলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর আজকে স্পেশাল মেনু হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে সজনে পাতার পকোড়া। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। আর সাথে রয়েছে পাঁচমিশালি সবজির তরকারি, আর সাথে রয়েছে মোচার কোপ্তাকারি। আর এই যে মা তোমার সজনে পাতার বড়াগুলো এখন ভেজে নিচ্ছে। আর এই দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে। মানে তোমাদের তো দেখালাম সকালে একরকম পরিবেশ, তার কিছুক্ষণ পর আবার এরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। আর এই যে কত কাপড় বন্ধুরা, এই কাপড়গুলো এখন সব ভাঁজ করে নেবো। আর কাপড় না বেশিরভাগ তুলে এনে মায়ের ঘরেই রাখি, যেহেতু না আমাদের বাইরে এত কাঠ পিঁপড়ে, কী বলবো কি বলবো তোমাদের বলো বন্ধুরা। এই কারণে সব সময় কাপড় চোপড় এনে আগে মায়ের ঘরে রাখি। দিয়ে দেখ দেখেছোই তো তোমরা এর আগে মা সমস্ত কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে তারপরে তোমার এই ঘরে দেয়। আর এই যে পুচকুসোনাকে আবারও চার দেওয়ালের মধ্যে আটকে দিয়েছি, খেলা করছে একা একাই। আমি ঘরে বাকি জিনিসগুলো এখন মুছে নিচ্ছি। দেখো এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে তো বন্ধুরা, ভীষণই ভয় লাগে কখন কি হয়, এই কারণে সবসময় চোখের নজরে রাখতে হয় ওকে। এখন আমি নয়, মা নয়, ও হাজব্যান্ড, যে কোনো একজন পাহারা দিতেই থাকি সারাক্ষণ। ঘুমিয়ে গেলেও পাহারা দিতে হয় এখন, যেহেতু ঘুম থেকে উঠেই না মশারি ফাঁক করে বেরিয়ে পড়ে। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, আশা করবো আজকের ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকা সকলের কাছে অনুরোধ রইল বন্ধুরা। আর এই যে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি আজকে, অনেক দিন প্রায় প্রায় তিন চার মাস পর একটু বিকালবেলা শাড়ি পরেছি। মানে ঘরে চার্চে গেলে তো শাড়ি পরি, কিন্তু এমনি তাছাড়া তো আর শাড়ি তেমন তোমরা হয়তো আমাকে দেখুনি পরতে। তাই আজকে অনেক দিন শাড়ি পরে একটু বেরিয়েছি। আর আমি ওর বাবাকে খুঁজছিলাম যে স্তুতিকে নিয়ে কোথায় গেল, দিয়ে ওই পাশে তাকিয়ে দেখলাম না ওইদিকে যায়নি, তাই ভাবলাম হয়তো এইদিকেই গেছে। চলো স্তুতি সোনার সাথে কিছু ভিডিও শ্যুট করবো, সেগুলো অবশ্যই তোমরা পেয়ে যাবা শতে। আর আজকে শতে কিন্তু দারুণ একটা রেসিপি ছাড়া হচ্ছে, অবশ্যই তোমরা একটিবার গিয়ে দেখে এসো বন্ধুরা। আর বিকালবেলা না ঘুরতে বেরোতে একটু ভালোই লাগে বন্ধুরা, অনেকদিন পর পর বেরোই তো মনটা আলাদাই একটা ফুরফুরে মেজাজ হয়ে যায়। আর এই যে স্তুতি সোনাকে নিয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম, আমি বললাম ওর স্তুতির বাবাকে বললাম একটু ভিডিও করে দাও আমাকে আর মেয়েকে নিয়ে।
যেহেতু শাড়ি তো তেমন একটা পরা হয় না বন্ধুরা। আর ওকে আমি দেখাচ্ছিলাম, দেখ ওইদিকে কি সুন্দর আকাশে মেঘ করছে, তোমাদেরও অবশ্যই দেখাবার। আমি সে বলছিলাম দেখ সামনে কিন্তু ভিডিও আছে, ভিডিওর কথা শুনেই দেখো কেমন হাসি শুরু হয়ে গেছে ওর। এইটুকুনি বয়সে এতটাই পেকে গেছে গো। আর এই যে এবার আমার সাথে একটু তোমার সামনে ক্যামেরা করে একটু ভিডিও করছিলাম, যেহেতু ব্যাক ক্যামেরায় অত বুঝতে পারছিল না, কিন্তু সামনে করে করলে না সম্পূর্ণতা বুঝতে পারে, নিজেকে দেখতে পারে, তো আরও বেশি আনন্দিত হয় ও। আর এই যে বন্ধুরা দেখো ওই পাশটায় কী মেঘ করেছে, মাঝে মাঝে মেঘ, আবার মাঝে মাঝে তোমার হচ্ছে রোদ্দুর আসছে। আর স্তুতি সোনাকে তোমার ওর বাবা নিয়ে আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। যেহেতু শাড়ি পরে ঠিকমতো হাঁটতে পারছিলাম না আমি, ওই কারণে বললাম তুমি নাও কোলে, যেহেতু শাড়ি পরা তেমন একটা তো অভ্যাস নেই বন্ধুরা, খুব কমই শাড়ি পরি, এই কারণে মাঝে মধ্যে ভাবছি এখন শাড়ি পরে বেরোবো। আর দেখো বন্ধুরা, তোমরা এখান থেকে বুঝতে পারছো না ওর কালারটা কিন্তু পুরো লাল ছিল, ওই কারণেই আমি এটা তুললাম যে তোমাদের দেখাই, যেহেতু এখান থেকে অতটা লাল বোঝা যাচ্ছে না ভিডিওতে। আর দেখতেই না অন্যরকম একটা সৌন্দর্য লাগছিল, ওই কারণে ক্যামেরা বন্দি করে নিলাম আমি। আর এই যে স্তুতি সোনা এসে তোমার রাতের ডিনার কমপ্লিট, তারপরে একটু খেলতে বসে পড়েছে দেখো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু আজকে আমি লাইভ ছেড়েছি, তোমরা গিয়ে একটিবার দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে স্তুতি সোনা দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো। আর মাঝে মধ্যে চেষ্টায় আছি একটা করে লাইভ ছাড়বো, অবশ্যই তোমাদের সেই টাইমটা জানিয়ে দেবো। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ বন্ধুরা লাইভে এসে জয়েন করো এবং আমাকে কমেন্টে জানাও তোমাদের লাইভগুলো কেমন লাগে। আর এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, একখানা গাছ ছিল আর এখন পুরো বাগান ছেয়ে গেছে তোমার এই ফুল গাছতে। আর আমি না এই ফুল গাছটার ঠিক নাম জানি না। আর এই যে বন্ধুরা আঠেরো বছর পর আমাদের বাড়িতে রজনীগন্ধা ফুল হয়েছে, মানে আঠেরো বছর আগে ঠাকুমা লাগিয়ে গেছিলো, সেই একবার হয়েছে, তারপর আর হয়নি, তারপর এই আজ দুদিন আগে এই যে হয়েছে। আর এই যে স্তুতি সোনাকে দেখো টেডি বিয়ারটার মাথা কেমন করে কাম কান কামড়ায়, প্রথমে তো মাথাটা নিচ্ছিল, ঠিক খেতে পারছিল না বলে কানগুলোকে ধরেছে।
আর বন্ধুরা তোমার হচ্ছে কি না অবশ্যই আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্টে জানিও। আর আমিও প্রথমে অনেকটাই তোমার আশ্চর্য হয়ে গেছিলাম যে রজনীগন্ধা ফুলটা এত বছর পর কেন ফুটলো। এর আগে আমিও বিয়ের চার বছরে একবারও দেখিনি। মা বলল তোমার তার শাশুড়ির আমলে একবার হয়েছিল, তারপর আর হয়নি। গাছ ছিল কিন্তু কোনো দিন ফুল আসেনি। এই হঠাৎ তোমার এক সপ্তাহ আগে দেখছি তোমার একটা স্টিক বেরিয়েছে। আর এই যে স্তুতি সোনা তোমার একটু আগেই তো দেখলে সাদা জামা পরেছিল, এখন আবার আরেকটা জামা পরেছে। ও মিনিটে মিনিটে এখন জামা চেঞ্জ করা লাগে। আর এই যে পুতুলগুলোকে খায় না, এইভাবে সব লালাগুলো তোমার নিচে পড়ে, ব্যাস সব জামা ভিজাই ও। আর বন্ধুরা অনেক দিন পর শাড়ি পরার পর না একটু নতুন বউ নতুন বউ লাগছিল মনের মধ্যে, যেহেতু অনেক দিন বন্ধুরা ঘরে তেমন একটা শাড়ি পরা হয় না। সেই পুচকু সোনা হওয়ার পর থেকে আর তো ঘরে তেমন একটা শাড়ি পরি না আমি, সবসময় নাইটিই পরি। তাই হট করে শাড়ি পরাতে না আলাদা একটা চেঞ্জ লাগছিলো নিজের মধ্যে, তাই একটু ক্যামেরা বন্দি করছিলাম সেই মুহূর্তগুলো। আর এই যে বন্ধুরা স্তুতি সোনার এই পুতুলটা একটু আগে ধুয়ে দিলাম, বমি করে পুরো ভিজিয়েছে। আর তোমার বাকি কাপড়ও সব মেলে দিয়েছি এখানে।
আর বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবা। আর তোমার হচ্ছে কিনা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। আর সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে তোমাদের সাথে আবার।